আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু টু পিস দেখাবো আজকে। 350 টাকা এবং 550 টাকা, দুইটা রেট থাকবে।
350 আর 500,
আচ্ছা, 350 এবং 500 টাকা দুইটা রেট দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো 350 টাকা।
350।
এটা খাদি কটন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, বডি হচ্ছে 42, লং 42, প্রাইস থাকবে 350।
সেম কালার পাইকারি 42, 350।
কালার আছে টোটাল 6টা, আচ্ছা 8টার মতো কালার আছে। মিনিমাম নিতে হবে কত পিস?
যে যত পিস নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, তাই না?
হ্যাঁ,
এক পিস নিলেও হোলসেল, ঠিক আছে। প্রাইস থাকবে 350। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে।
350 টাকা,
এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা অনলি।
মাত্র 350,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, পেস্ট কালারের ভিতরে আছে। এটা একটা কালার, এটা হবে গ্রিন কালার, প্রাইস থাকবে সেম 350 অনলি।
মাত্র 350।
এটা হচ্ছে ইয়েলো কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পাচ্ছে। অনেকগুলো ড্রেস দেখাবো, কালার দেখাবো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর। ভাইয়াদের টু পিসের হিউজ কালেকশন, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটাও বডি 42, লং হচ্ছে 42।
লং 42,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে সেম 350।
মাত্র 350,
এটা হবে ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, 350। আচ্ছা, ডাবল সুতোর লাখনোটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক হিট এবং হচ্ছে ভাইয়ার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, কাজের কোয়ালিটি কিন্তু পেটানো থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে 350।
350,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, সবগুলো কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, 350 টাকা।
350।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, 350।
তিন কালার পায়জামা হবে, 350 টাকা।
এক পিসও পাইকারি দামে পাবেন।
এক পিসে পাইকারি নিতে পারবে।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ভাইদের হিউজ কালেকশন আছে। এটা হবে অ্যাশের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে কুসুম কালার, এটা অনিয়ন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন ব্ল্যাক কালার, এটা নেক পোর্শনে কাজ করা নতুন একটা ডিজাইন, ঠিক আছে, সম্পূর্ণ নিউ কালেকশন। বডি কত ভাইয়া?
বডি হলো 42,
বডি 42, লং 42, মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
350 টাকা।
কালার আছে টোটাল 15টার মতো, তাই না?
হ্যাঁ, কালার আছে অনেক।
এটা মিষ্টি কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
মাত্র 350।
এটা হবে পিঙ্ক কালার, আর এটার ভেতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, 350। আচ্ছা ভিউয়ার্স, 350-এর last on pocket kurti shirt দেখাবো, ঠিক আছে?
লাস্ট টাইম
এটা অনেক বেশি ট্রেন্ড এবং ভাইরাল। প্রাইস থাকবে 350 করে।
350 টাকা।
কালার আছে টোটাল 8টার মতো, তাই না?
8টা কালার আছে।
8-10টা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস সেম। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
350।
এটা মিষ্টি কালার, এটা ভাঙ্গি কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটা হবে পিঙ্ক কালার, বডি 42, লং 42।
বডি 42, লং 42।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার।
এই একটা ডিজাইন দেখাবো, নতুন ডিজাইন একবারে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, একদম নিউ কালেকশন, পাকিস্তানি স্টাইলের টু পিসের কোর্সের। এটা কিন্তু একদম প্রিমিয়াম, ঠিক আছে? রেশমি সুতোর কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ।
পায়জামা করসহ কাজ হবে।
আচ্ছা, এটা কিন্তু পায়জামার কাজ করা আছে। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালার আছে টোটাল কয়টা?
কালার আছে 7।
7টা কালার। বডি কত এগুলো?
বডি হলো 42, লম্বায় 42।
বডি হবে 42, লং হবে 42। সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে 500 টাকা।
প্রত্যেকটা কালারই সুন্দর এগুলো। হ্যাঁ, 500 টাকা।
এটা অনিয়ন কালার। এগুলো কিন্তু কোয়ালিটি প্রিমিয়াম পাবেন, মানে 500 টাকার টু পিসটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, খুব সুন্দর একটা বুটিক্সের টু পিস দেখাবো। এটা কিন্তু অল ওভার আমরা কাজ করা, কটনের ভিতরে, বডি এটাও 42।
এটা পায়জামাতে হবে কাজ করা, পায়জামা।
আচ্ছা, কালার কয়টা ভাইয়া?
বডি 42, কালারের 6টা।
6টা। বডি হবে 42, লং 42। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর।
প্রাইস থাকবে 500 টাকা।
অনলি 500 টাকা। এটা দেখেন ম্যাজেন্ডা কালার ফার্স্ট, কালারগুলো সবগুলো কিন্তু চমৎকার কালার, ঠিক আছে? এটা হবে পেস্টের ভিতরে, এটা হবে মাস্টার্ড কালার, 500 টাকা। খুব সুন্দর একটা টু পিস দেখাবো। এটা কিন্তু মাইক্রো জর্জেট, হাতায় লেস করা, খুব চমৎকার একটা কালেকশন। জামা পায়জামা সেম প্রাইস থাকবে, এটাও 500।
হ্যাঁ, দাম থাকবে 500 টাকা।
আচ্ছা, এগুলো 500 করে। কালার আছে টোটাল 6-7টার মধ্যে।
6টা কালার,
এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার পিচ কালার, এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা।
বডি 38 থেকে 42, লং 42, একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কোর্সের যারা চাচ্ছেন একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এক পিসও পাইকারিতে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, এটা কোর্সের লাস্ট ওয়ান।
হুম,
এরপর একটা হচ্ছে নায়রা দেখাবো, এটার প্রাইস থাকবে 500 টাকা।
না 500 টাকা।
কালার আছে টোটাল 6টা।
6টা কালার। এটা বডি হবে 44।
এই যে এটা একটা কালার, বডি হবে 44, লং 42, বডি 44।
হ্যাঁ, বডি 44।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা হবে ভাঙ্গি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস। এটা হবে ইয়েলো কালারের ভিতরে আছে, কালার ডিজাইন সবগুলো কিন্তু নাইস।
এই একটা দেখাবো নায়রা, বড় ঘেরের 500 টাকা।
এটা একটা নায়রা কাট, প্রাইস থাকবে আচ্ছা 500 টাকা, টু পিস এটাও।
হ্যাঁ, টু পিস,
আচ্ছা ভিউয়ার্স, এরকম একটা নায়রা কিনতে গেলেই 600-700 লাগবে, বাট টু পিস পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
এর সাথে পায়জামা দেওয়া।
এটাও 42 বডি, 44, 42।
হ্যাঁ, বডি 42।
আচ্ছা, এক পিসে তো পাইকারি, তাই না?
হ্যাঁ, এক কেজি বাইকে নিতে পারবেন।
এটাও 500 টাকায় টু পিস। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।